নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা 1 টাকার কপার নিকেল কয়েন, যেটা 1989 সালে আরবিআই মিন্টেজ করেছিল, সেই কয়েনের বিষয়ে বিস্তারিত বিবরণ দেব। তার আগে একটা কথা বলে রাখি, কয়েন চেনা, কয়েন জানা একজন দক্ষ নিউমিসম্যাটিকের কাজ, মানে যারা কয়েন বিশারদ আমরা বলে থাকি। কয়েন সম্পর্কে যারা অঢেল পড়াশোনা করেছে, কয়েন নিয়ে ঘাঁটাঘাঁটি করেছে, তারপরে কয়েনের বিভিন্ন ত্রুটি এবং কয়েনের যে নানা রকম মেকিং ডিফেক্ট থাকে সেগুলো সম্পর্কে তারা অবগত হয়েছে। লাইন ভ্যারাইটি বা কয়েনের যে ডাই চেঞ্জ হয়ে গেছে বা কয়েনের কোনো রকমভাবে কোনো পরিবর্তন এসে গেছে মিন্টেজের পরে বা মিন্টেজের সময়, এগুলো সম্পর্কে বিশদে জানতে গেলে অবশ্যই কয়েন নিয়ে আপনাদের অনেক অনেক পড়াশোনা করতে হবে, তবে কয়েন চেনা যাবে। সাধারণত কয়েন বা নোট যেগুলো আমাদের হাতে আসে দোকান বা বাজার থেকে, সেই কয়েনগুলোই আরবিআই মিন্টেজ করে এবং তার মধ্যে এমন কিছু কয়েন থাকে যেগুলো আমরা চিনি না বা জানি না বলে আমরা সেই সব দামি কয়েনগুলোকে চিনতে পারি না এবং সেগুলো আমাদের হাত থেকে অন্যের হাতে চলে যায়। এবং অবশেষে যারা কয়েন বিশারদ বা কয়েন সম্পর্কে জানে তাদের কাছে যখন যায় সেই কয়েনটি তখন অনেক দামি হয়ে যায়। তো বন্ধু, কয়েন চেনার সহজ উপায় বলে কিছু নেই। কয়েন চিনতে গেলে, কয়েনকে জানতে গেলে পড়াশোনা করতে হবে এবং লেগে থাকতে হবে যারা কয়েনের বিষয় জানে তাদের সঙ্গে, তবে একটা কয়েন চেনা যাবে। এবং সেই কয়েনটা যদি রেয়ার বা স্কেয়ার ডেটের হয় তাহলে সেটা অনেক দামে মার্কেটে বিক্রি করা যায়। তো আমি এমনই একটা সাধারণ কয়েন আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সবার হাতে এই কয়েন এসছে বলে আমি তো মনে করি, তার কারণ এই কয়েন অঢেল মিন্টেজ করেছিল আরবিআই এবং সেগুলো যথারীতি জেনারেল সার্কুলেশনের মাধ্যমে আমাদের সবার হাতে এসেছে। তো বন্ধু, এই যে জওহরলাল নেহরুর 1 টাকার কপার নিকেল কয়েনটি আপনারা দেখছেন, এটি একদমই সাধারণ কয়েন। আরবিআই জওহরলাল নেহরুর এই কয়েনটি মিন্টেজ করেছিল ইন্ডিয়ার 4টি মিন্ট থেকেই, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্ট। তো বন্ধু, অতি সাধারণ কয়েন, কিন্তু এর মধ্যে অসাধারণ কিছু লুকিয়ে আছে, যেটা আমি আজ আপনাদের সামনে তুলে ধরবো এবং বলবো। অবশ্যই আমার কথাগুলো মনে রাখবেন এবং কয়েনটিকে খুব ভালো করে দেখে চেনার চেষ্টা করবেন। 1989 সালে মিন্টেজ হওয়া জওহরলাল নেহরুর এই 1 টাকার কয়েনের ওজন হচ্ছে 6 গ্রাম, 26 মিলিমিটার সার্কুলার কয়েন। এটি ভারতের 4টি মিন্ট থেকে মিন্টেজ হওয়া জওহরলাল নেহরুর কপার নিকেলের এই 1 টাকার কয়েনের যে ছবি আপনারা দেখছেন, এই ছবির মধ্যে একটা বিশেষ বিষয় আছে, আমি জানাচ্ছি আপনাদের। তার আগে জানাই যে বোম্বে, হায়দ্রাবাদ এবং ক্যালকাটা মিন্ট থেকে মিন্টেজ হওয়া জওহরলাল নেহরুর এই কয়েনগুলো কমন কয়েন, কিন্তু নয়ডা মিন্টের কয়েন রেয়ার কয়েন। আর নয়ডা মিন্টের কয়েনের বিষয়েই আজ আমি আপনাদের বিস্তারিত তথ্য দিচ্ছি, যেটা অবশ্যই আপনারা মনে রাখবেন। নয়ডা মিন্টের জওহরলাল নেহরুর যে কয়েনটি আপনারা বর্তমানে দেখছেন, এই কয়েনটির যে মিন্ট মার্কের অংশটি চেনা খুবই মুশকিল। তার কারণ নয়ডা মিন্টের মিন্ট মার্ক চেনা এতটাই কঠিন যে একজন পাকা নিউমিসমেটিক মানুষ অনেক সময় ভুল করে বসেন। তার কারণ হচ্ছে বোম্বে মিন্টের যে ডায়মন্ড মিন্ট মার্কের সঙ্গে নয়ডা মিন্টের অনেকটা মিল এসে যায়, কারণ নয়ডা মিন্ট আমরা জানি ডট অর্থাৎ গোল, কিন্তু বোম্বে মিন্টের মিন্ট মার্কের ঠিক নিচের অংশটা নয়ডা মিন্টের মতো অনেক ক্ষেত্রে গোল হয়ে যায় বলে আমরা অনেকে ভুল করে বসি যে বোম্বে মিন্টের কয়েনকে আমরা নয়ডা মিন্টের কয়েন বলে বসে থাকি। কিন্তু বন্ধু, নয়ডা মিন্টের কয়েন চিনতে গেলে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে এবং মাইক্রো গ্লাস দিয়ে কয়েনের চারিদিক ভালো করে লক্ষ্য করতে হবে। আপনারা কয়েনটি ভালো করে লক্ষ্য করুন, দেখুন কয়েনের যে রিম সাইডটা কতখানি দাবা। এই যে কয়েনের রিং সাইডটা দাবা দেখছেন, এই দাবা রিং সাইড হলেই আমাদের তখন সন্দেহ হয় যে এটা নয়ডা মিন্টের কয়েন। তো এই যে আমাদের সন্দেহ হয় যে এটা নয়ডা মিন্টের কয়েন কি না, তারপর আমাদের মিন্ট মার্কটাকে ভালো করে ভালো ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখে তবে আমাদের ডিটেক্ট করতে হয়। এই দেখুন নয়ডা মিন্টের মিন্ট মার্ক আপনাদের আমি দেখাচ্ছি। এই যে কয়েনটি আপনাদের আমি দেখাচ্ছি, রিমের অংশটি ভালো করে ফলো করে দেখুন। রিমের অংশটি একটু দাবানো আছে এবং নিচের দিকে যেখানে মিন্ট মার্কটা থাকে সেই জায়গাটা একটু ভালো করে দেখুন যে একটু আবছা মনে হচ্ছে, কিন্তু রাউন্ড গোল ডট একটা আছে। এই যে রাউন্ড গোল ডটটা আমরা দেখতে পেলাম, এইটা হচ্ছে নয়ডা মিন্টের মিন্ট মার্ক। কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, কিন্তু মনে রাখবেন কয়েনটি কিন্তু জেম ইউএনসি হতে হবে। তো এখন আমি আপনাদের কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটি বলছি। বোম্বে এবং ক্যালকাটা মিন্টের কয়েনের একই দাম, 5 টাকা, 10 টাকা, 20 টাকা এবং 40 টাকা। হায়দ্রাবাদ মিন্টের দাম হলো 5 টাকা, 10 টাকা, 25 টাকা এবং 50 টাকা। নয়ডা মিন্টের রেয়ার কয়েনের দাম হলো 300 টাকা, 500 টাকা, 1000 টাকা এবং 1500 টাকা। জওহরলাল নেহরুর নয়ডা মিন্টের কয়েনের দাম 1500 টাকা, সেটা যদি জেম ইউএনসি হয় তবে। কিন্তু বন্ধু, কয়েনেজ বইতে যে দামটা দেওয়া আছে এই দামে কিন্তু এই কয়েন বিক্রি হয় না। বর্তমানে এই কয়েন 400 থেকে 500 টাকায় নয়ডা মিন্টের জেম ইউএনসি কয়েন পাওয়া যায়, কিন্তু কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তার সঙ্গে মার্কেটের কোনো মিল এই মুহূর্তে দেখা যাচ্ছে না। ফলে এই কয়েন যদি আপনাদের কাছে থাকে, আপনারা যদি কোনো ডিলার বা সেলারকে বিক্রি করতে যান, তারা কিন্তু কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দামে আপনাদের কাছ থেকে কিনবে না, তারা অনেক কম দামে কিনবে, অনেক।
অনেকটাই কম দামে কিনবে, হয়তো 100 টাকা 150 টাকা হতে পারে। যদি সেটা জেমিউনসি কন্ডিশান হয় তবেই কয়েনেজ বইয়ের সঙ্গে মিলবে না এই দাম। তাই বন্ধু, আপনাদের কাছে এই কয়েন যদি থাকে আপনারা সরাসরি বিক্রি করতে পারেন। ফেসবুকে একটা অ্যাকাউন্ট খুলে নিন, তাহলে আপনারা 300 থেকে 400 বা 500 টাকাতে জওহরলাল নেহরু নয়ডা মিন্টের কয়েন অবশ্যই বিক্রি করতে পারবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।